নিরপেক্ষভাবে থাকতে হলে সেনাবাহিনী হাতে থাকতে হবে। তাহলে দেখা যায় প্রত্যেকটা ডিপার্টমেন্ট, প্রত্যেকটা পার্ট পার্ট আপনার ডিসিপ্লিনের ভিতরে থাকবে। Because সেনাবাহিনী এরকম একটা দল, এরা কিন্তু ডিসিপ্লিন সবথেকে আগে শিখে। তো আমি মনে করি ওখানে এখানেও ডিসিপ্লিনের অনেক কিছু দরকার আছে।
তার মানে এখানে ডিসিপ্লিন নাই, এটা আপনি মনে করেন?
অবশ্যই ডিসিপ্লিন নাই। আপনি অনেক কিছু দেখলেন এলোমেলো। আপনি যদি আজকে ডিসিপ্লিন থাকে, আপনার বোর্ড প্রেসিডেন্ট আমি ক্রিকেট প্লেয়ার, আপনাকে আপনার সাথে আমি কেন তর্কাতর্কি যাবো? আমি তো ওখানেই স্টপ করে দিব। বাট ওখানে তারা যখন থাকবে তখন তো এটা হবে না, because তারা হওয়ার আগে তাদের সাথে বসবে আমার সাথে যে কেন হচ্ছে এটা, তাই ওখান থেকে ডিসাইড করে দিবে। তো আজকে কেন মিডিয়ার কাছে যাবে, তো নিশ্চয়ই তো এর ভিতরে কোনো রহস্য আছে।
মানে ভেতরের কথাগুলো বাইরে আসাটা আপনি মনে করছেন যেটা একদমই না।
না, এটা তো আমি ভালো না, আমার ফ্যামিলি ফ্যামিলির ভিতরে আমার এটা থাকবে, আমার ফ্যামিলির বাইরে কেন থাকবে?
জি,
তুমি তো ফ্যামিলিকেও।
সেনাবাহিনী কিভাবে রোল প্লে করবে যদি তারা দেশ গঠনেও তারা কাজ করেছে বিভিন্ন সময়।
আর দেখেন আপনি পাঁচ ছয় বছর আগে, পাঁচ ছয় সাত বছর আগেও ছিল না, তো তখন কীরকম, তখন তো এই ঝামেলাটা ছিল না।
জি জি
বাট তারা যখন থাকবে তো অটোমেটিক কিন্তু একটা ডিসিপ্লিন, একটা মানুষের কথাবার্তা বললে একটু চিন্তা ভাবনা করে বলবে যে আমার সাথে তো ইয়ে সরকারি লোক আছে। তা আমার কথা হলো যে আমি কোটা কন্টাকে প্লেয়ার থাকলে কিন্তু আমি কেন কোটা কন্টার বাইরে চলে যাব?
জি,
বাইরে কখন যায়? যখন আপনি আমার সাথে কোনো মানেন না, আপনার কথা আমি মানি না, আপনি আমার কথা মানেন না, কেন মানবেন না?
এক্স্যাক্টলি। যে আজকে যখন এইখানে এই প্রোগ্রামটা শুরু হলো, তার আগে একবার আমরা শুনলাম হিন্দি গান, একবার শুনলাম উর্দু গান। আমি আমরা হিন্দি উর্দু ভাই কেউ লাইক করি না, আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের বিজয় দিবস বাংলা গান চলুক আমরা চাই। আমরা কেউ আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলামী না, আমরা হচ্ছে সাধারণ মানুষ। এইটা কি দুঃখজনক কিনা?
শুনেন, এটা এটা সব না, এটা সবথেকে বড় যে ওই ছেলেরা তো বলে দেওয়া উচিত যে তুমি আজকে কি দিন এটা।
এই হিন্দি হোক আর উর্দু হোক, একদমই
আর সবথেকে এখানে তো দেখেন, এখানে ষোলোই ডিসেম্বরটা কিন্তু এখানে কোনো পার্টির কোনো না, এখানে আমরা নিরপেক্ষভাবে বাংলাদেশ, এটাই আমরা শুনেন আজকে এই যে পতাকা উঠতেছে কি কোনো পার্টির পতাকা, দেশের পতাকা।
এক্স্যাক্টলি না। বাংলাদেশ ভাই, এক্স্যাক্টলি একদমই না।
দেখা যাচ্ছে যে ডে বাই ডে কিন্তু চেঞ্জ হচ্ছে কিছু। তাই এটা আমি মনে করি আগেও বলেছি না,
আপনার চেঞ্জ নেই কেন? মানে আমরা তো ক্রিকেট বোর্ডে বা ক্রিকেট সিস্টেমের মধ্যে মোহাম্মদ রফিক, আপনি নিজেও বিভিন্ন সময় বলেছেন যে আপনার দেয়ার আছে, কিন্তু শেষ পর্যন্ত আপনার দেয়াটাকে আমরা কেন ন্যায় পরিণত করতে পারি না?
হুম আ এটা আমি বলতে পারি না এখন, এটা এটা মরে না।
আপনি কি অযোগ্য মনে করেন নিজেকে? আগে বলেন, মোহাম্মদ রফিক কি অযোগ্য কিনা?
শুনেন, আমি এখনো দেখেন আমার বয়স কত, উনষাট, এখনো মাঠে খেলতেছি।
উনষাট, উনষাট ভাই, উনষাট কিন্তু সিরিয়াসলি উনষাট।
হ্যাঁ হ্যাঁ তো এখনো যদি আমি খেলতে পারি তো একটা বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর ছেলের সাথে আমি কম্পিটিশন করছি। তাই এখানে দেখা যাচ্ছে যে ডিফারেন্সটা কত দূর। এখানে কিন্তু বয়সের কোনো ফ্যাক্টর না, ফ্যাক্টর হলো দেমাগের।
নো, ইয়া
আমরা কিন্তু দেমাগ দিয়ে ক্রিকেট খেলছি। আজকে যদি আমি বিশ তিরিশ করেছি কিন্তু আমার দেমাগ দিয়ে করেছি, আমি কিন্তু ওই ফিটনেস দেখি নাই। আপনি ফিটনেসের দিক দিয়ে যদি দেখেন তাহলে দেখা যায় মাঠে আমি আসতে পারতাম না।
এক্স্যাক্টলি।
বাট আপনি কাজ করতে হবে যে সব কিছু নিয়ে, যে এখন ডিপার্টমেন্টে কীভাবে চলতেছে ওই ডিপার্টমেন্টে কাজ করতে হবে, ক্রিকেটটা কীভাবে এগিয়ে যাবে এটা নিয়ে কাজ করতে হবে আপনি।
আপনার আপনি কেন এই কাজটা করতে পারছেন না বা পারেন না?
আর দেখ এখন যদি এখন যদি
আপনি বলেন সরকার পরিবর্তন হয়েছে, আপনার তো একই অবস্থা। আপনি কেরানীগঞ্জ থেকে আজকে এসেছেন, আগেও আসতো কেরানীগঞ্জ থেকে, প্লিজ।
এটা এটা হ্যাঁ, তো এখন মেন জিনিসটা যে আপনি যারা এটা ম্যানেজমেন্ট তারা কি ধরনের চিন্তা ভাবনা করে, এখন আমাকে নিয়ে চিন্তা করে কি না, এটা হলো সবচেয়ে বড়।
জি,
কারণ আমি তো সবসময় রেডি থাকি যে না আমি দেশের হয়ে খেলেছি, দেশের নিয়ে কাজ করব, ওইভাবে একটা মানুষের টার্গেট থাকে। তা এখন বিসিবি আমার কোনো দুঃখ বলতে আমার কিছু নাই।
এটা কি আপনার ক্যারিয়ার একটা দুঃখজনক অধ্যায় কিনা?
আমার পাশে এই মুহূর্তে যে মানুষটা রয়েছে মোহাম্মদ রফিক, টি টোয়েন্টিতে বাংলাদেশ উইন্ডিজের বিপক্ষে অসাধারণ খেলেছে, আমরা দেখেছি। শেষ মুহূর্তে একটা স্নায়ুক্ষয়ী উত্তেজনা, সেখানটায় হাসান মাহমুদের অসাধারণ last over, and finally Bangladesh ensure their win in the first T twenty international. কিন্তু এই টি টোয়েন্টি ধরতক্তা মারো প্যারেক ফাটিয়ে খেলা, এটার আসলে ব্র্যান্ড অ্যাম্বাসেডর যদি কাউকে বলা হয় সেই মানুষটা হচ্ছে মোহাম্মদ রফিক। যদিও টি টোয়েন্টি খেলার ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি থেকে নিজেকে মেলে ধরার সুযোগটা আসলে তার হয় নাই।
হ্যাঁ,
রফিক ভাই, বাংলাদেশের খেলা দেখে কি আফসোস কতটুকু হয় যে আসলে you are not the part of the team?
But আফসোস আফসোস বললে তো হবে না।
বা আপনি জি জি এক্স্যাক্টলি
যে যুগে আমরা খেলেছি আমি মনে করি ওই যুগে বেস্ট ক্রিকেট খেলেছি এবং যেই মানে যেই ধরনের ক্যাটাগরি ছিল ওই ক্যাটাগরি খেলেছি। বাট এখন দেখেন যে এখন যে ছেলেরা টোয়েন্টিতে খেলছে আবার টেন টেন আরম্ভ হচ্ছে, তো দেখা যায় এখান তো অনেক প্লেয়ার আছে ওটাও পাবে না।
জি জি
বাট সুতরাং কিন্তু ডে বাই ডে সারা দুনিয়া কিন্তু ক্রিকেটটা আপনার এলোমেলো হয়ে যাচ্ছে।
জি
বাট আমি মনে করি একটা জিনিস, যেসব টুর্নামেন্টগুলো হচ্ছে যে শর্ট সময়, তা আমি মনে করি আমাদের সারা দুনিয়া যেটা স্পোর্টস নিয়ে থাকে, যে টেস্ট ওডিআই, আমরা কিন্তু এখান থেকে আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছি, যেটা ক্রিকেট বলে।
এটা কেন আমরা পিছিয়ে যাচ্ছি মোহাম্মদ রফিক? মানে আমাদের তো অনেক অ্যাচিভমেন্ট হওয়ার কথা ছিল। আপনারা যখন আইসিসি জিতলেন তারপর থেকে বাংলাদেশের ক্রিকেটে প্রচুর ইনভেস্টমেন্ট এসেছে, হয়েছে। ক্রিকেট বোর্ডের কোষাগারে প্রায় পনেরোশো কোটি টাকার ফিক্সড ডিপোজিট আছে। অনেক ক্রিকেট বোর্ড আছে যাদের নাই কিছু, তারপরও তারা ডেভেলপ করছে। আফগানিস্তানের কথা আমরা বলতে পারি, হ্যাঁ, ওয়েস্ট ইন্ডিজের কথা আমরা বলতে পারি।
আফগানিস্তান
বাংলাদেশের থেকে বড় ক্রিকেট বোর্ড না, অনেক সময় প্লেন ফেয়ার দিতে পারে না দেখে বিভিন্ন ট্যুরে তাদের ঝামেলা হয়, বাংলাদেশ আসা হয়েছে। What is the problem of B C B and our cricket?
দেখেন এখন তো সরকার চেঞ্জ হয়েছে, নতুন সরকার আসছে, এখন দেখেন আপনার কি হচ্ছে।
জি জি
এখন দেখা যায় চার পাঁচ মাস ছয় মাস হচ্ছে, তো একটা বছর গেলে আপনি দেখতে পারবেন অনেক কিছু চেঞ্জ হবে।
জি
তো এখন জানি না যে কীভাবে, কারণ কি আমি তো বোর্ডের সাথে জড়িত না, আপনার মতন পাবলিক আমি, কারণ আপনারা যেটা মিডিয়া দেখায় সেটাই আমরা কিন্তু দেখি, সেটাই ফলো করি।
জি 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 জি
তো ইনশাল্লাহ দেখা যাচ্ছে যে ডে বাই ডে কিন্তু চেঞ্জ হচ্ছে কিছু। তা এটা আমি মনে করি, আগেও বলেছি না,
আপনার চেঞ্জ নেই কেন? মানে আমরা তো ক্রিকেট বোর্ডে বা ক্রিকেট সিস্টেমের মধ্যে মোহাম্মদ রফিক, আপনি নিজেও বিভিন্ন সময় বলেছেন যে আপনার দেয়ার আছে, কিন্তু শেষ পর্যন্ত আপনার দেয়াটাকে আমরা কেন ন্যায় পরিণত করতে পারি না?
হুম এটা আমি বলতে পারি না এখন, এটা এটা মরে না।
আপনি কি অযোগ্য মনে করেন নিজেকে? আগে বলেন, মোহাম্মদ রফিক কি অযোগ্য কিনা?
শুনেন, আমি এখনো দেখেন আমার বয়স কত, উনষাট, এখনো মাঠে খেলতেছি।
উনষাট, উনষাট ভাই, উনষাট কিন্তু সিরিয়াসলি উনষাট।
হ্যাঁ হ্যাঁ তো এখনো যদি আমি খেলতে পারি, তো একটা বিশ বছর পঁচিশ বছর তিরিশ বছর ছেলের সাথে আমি কম্পিটিশন করছি। তাই এখানে দেখা যাচ্ছে যে ডিফারেন্সটা কত দূর। এখানে কিন্তু বয়সের কোনো ফ্যাক্টর না, ফ্যাক্টর হলো দেমাগের।
নো, ইয়া
আমরা কিন্তু দেমাগ দিয়ে ক্রিকেট খেলছি। আজকে যদি আমি বিশ তিরিশ করেছি, কিন্তু আমার দেমাগ দিয়ে করেছি, আমি কিন্তু ওই ফিটনেস দেখি নাই।
এক্স্যাক্টলি।
আপনি ফিটনেসের দিক দিয়ে যদি দেখেন তাহলে দেখা যায় মাঠে আমি আসতে পারতাম না। বাট আপনি কাজ করতে হবে যে সব কিছু নিয়ে, যে এখন ডিপার্টমেন্টে কীভাবে চলতেছে ওই ডিপার্টমেন্টে কাজ করতে হবে, ক্রিকেটে কীভাবে এগিয়ে যাবে এটা নিয়ে কাজ করতে হবে আপনি।
আপনার আপনি কেন এই কাজটা করতে পারছেন না বা পারেন না?
আর দেখ এখন যদি এখন যদি
আপনি বলেন সরকার পরিবর্তন হয়েছে, আপনার তো একই অবস্থা। আপনি কেরানীগঞ্জ থেকে আজকে এসেছেন, আগেও আসতো কেরানীগঞ্জ থেকে, প্লিজ।
এটা এটা হ্যাঁ, তো এখন মেন জিনিসটা যে আপনি যারা এটা ম্যানেজমেন্ট তারা কি ধরনের চিন্তা ভাবনা করে, এখন আমাকে নিয়ে চিন্তা করে কি না, এটা হলো সবচেয়ে বড়।
জি
কারণ আমি তো সবসময় রেডি থাকি যে না আমি দেশের হয়ে খেলেছি, দেশের নিয়ে কাজ করব, ওইভাবে একটা মানুষের টার্গেট থাকে। তা এখন
এটা কি আপনার ক্যারিয়ার একটা দুঃখজনক অধ্যায় কিনা?
আমার কোনো দুঃখ বলতে আমার কিছু নেই। হতে পারে যে না আমাতে বেটার তারা পাচ্ছে নিচ্ছে, আমি কখনো এটা কোনো ফিল করি না। বাট আমি মনে করি যে আমার তো ভালো হলে দেশের খেলা, দেশের যদি বা আমার থেকে ভালো আরেকটা লোক দিতে পারে তা আমার সমস্যা, welcome. আমি মনে করি এটা ভালো।
আপনি একটা সময় একটা কমেন্ট করেছিলেন, আমরা দেখেছিলাম যে আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেভাবে চলছে আপনার কাছে মনে হয়েছিল ঠিক চলছিল না, এবং সেখানটা আসলে আপনি বলেছিলেন যে এখানটা যদি সেনাবাহিনীর হাতে দিয়ে দেওয়া হয় সেটা আরো প্রপারলি হতো, একটা সাক্ষাৎকারে আপনি বলেছিলেন। এখনো কি আপনি সেই কথা বলবেন?
আমি এখনো বলি, এখনো বলি এটা নিরপেক্ষভাবে থাকতে হলে সেনাবাহিনী হাতে থাকতে হবে। তাহলে দেখা যায় প্রত্যেকটা ডিপার্টমেন্ট, প্রত্যেকটা পার্ট পার্ট আপনার ডিসিপ্লিনের ভিতরে থাকবে। Because সেনাবাহিনী এরকম একটা দল, এরা কিন্তু ডিসিপ্লিন সবথেকে আগে শিখে। তো আমি মনে করি ওখানে এখানেও ডিসিপ্লিনের অনেক কিছু দরকার আছে।
তার মানে এখানে ডিসিপ্লিন নাই, এটা আপনি মনে করেন?
অবশ্যই ডিসিপ্লিন নাই। আপনি অনেক কিছু দেখলেন এলোমেলো। আপনি যদি আজকে ডিসিপ্লিন থাকে, আপনার বোর্ড প্রেসিডেন্ট আমি ক্রিকেট প্লেয়ার, আপনাকে আপনার সাথে আমি কেন তর্কাতর্কি যাব? আমি তো ওখানে স্টপ করে দিব। বাট ওখানে তারা যখন থাকবে তখন তো এটা হবে না, because তারা হওয়ার আগে তাদের সাথে বসবে আমার সাথে যে কেন হচ্ছে এটা, তাই ওখান থেকে ডিসাইড করে দিবে। তো আজকে কেন মিডিয়ার কাছে যাবে, তো নিশ্চয়ই তো এর ভিতরে কোনো রহস্য আছে।
মানে ভেতরের কথাগুলো বাইরে আসাটা আপনি মনে করছেন যে এটা একদমই না।
না, এটা তো আমি ভালো না, আমার ফ্যামিলি ফ্যামিলির ভিতরে আমার এটা থাকবে, আমার ফ্যামিলির বাইরে কেন থাকবে? তুমি তো ফ্যামিলির কেউ না। কিন্তু মেন জিনিসটা যে স্টাফ, এই যে গ্রাউন্ডসম্যান বলেন, প্লেয়ার বলেন, অফিসার বলেন, এটা একটা ফ্যামিলি নিয়ে চিন্তা করতে হবে। এটা আলাদা আলাদা কোনো পার্ট না, এটা ফ্যামিলি। কারণ কি এই যে এখান থেকে আজকে বোর্ডে যে আমি গ্রাউন্ডসম্যান আমি টাকা দিচ্ছি কিন্তু বোর্ডের থেকেই, তো ওই অ্যাকাউন্টে দিচ্ছে, আবার প্লেয়ারদের যে টাকা দিচ্ছেন ওই অ্যাকাউন্টে যাচ্ছে, তো আমি কেন একটা ডিফেন্স থাকবে?
তার মানে রফিক ভাই আপনি কি এটা মনে করেন যে সাকিব তামিম দ্বন্দ্ব, মানে ধরেন আপনার সাথে আমার খারাপ সম্পর্ক থাকতে এটাকে যে ব্র্যান্ডিং করা হয়েছে, এটাও একটা ইনডিসিপ্লিনের ফল?
এটা এটা আমি জানি না, এটা আমি শুনে এটা এটা তো অবশ্যই এটা এটা বিসিবি যদি এটা বসতে, আলহামদুলিল্লাহ এটা দেখেন খুবই সমাধান ইজি হয়ে গেত।
জি না, বিসিবি তো এটা প্রচার করেছে।
এটা তো এখন আমি যে বাইরে থেকে তো আমি কিছু বলতে পারবো না, এখানে যেটা মিডিয়া আপনাদের মাধ্যমে যতটুকু শুনি ততটুকু আমি বলি।
জি,
বাট তারপরে আমি মনে করি যে এই এইসব জিনিসের থেকে একটু এড়ায় চলাটা বেটার আমি মনে করি। এটা কিন্তু বিসিবি এটা সমাধানটা করার দরকার
আপনার লাস্ট যদি কথা আমরা শুনতে চাই, আপনি যেটা বলেছেন যে ক্রিকেট বোর্ডে ভালো চান, সেনাবাহিনীর হস্তক্ষেপ যদি থাকে সেটা আরো ভালো হবে আপনি মনে করেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনার লাস্ট বক্তব্য যদি আপনি বলেন যে আসলে ক্রিকেট বোর্ডে ভালোর জন্য সেনাবাহিনী কিভাবে রোল প্লে করবে যদি তারা দেশ গঠনেও তারা কাজ করেছে বিভিন্ন সময়।
আর দেখেন আপনি পাঁচ ছয় বছর আগে, পাঁচ ছয় সাত বছর আগেও ছিল না, তো তখন কীরকম, তখন তো এই ঝামেলা ছিল না।
জি জি
বাট তারা যখন থাকবে তো অটোমেটিক কিন্তু একটা ডিসিপ্লিন, একটা মানুষের কথাবার্তা বললে একটু চিন্তা ভাবনা করে বলবে যে আমার সাথে তো ইয়ে সরকারি লোক আছে। তা আমার কথা হলো যে আমি কোটা অফ কন্ডাক্টে প্লেয়ার থাকলে কিন্তু আমি কেন কোটা অফ কন্ডাক্টের বাইরে চলে যাব?
জি
বাইরে কখন যায়? যখন আপনি আমার সাথে কোনো মানেন না, আপনার কথা আমি মানি না, আপনি আমার কথা মানেন না, কেন মানবেন না?
এক্স্যাক্টলি, একদমই। আর রফিক ভাই লাস্ট কোয়েশ্চেন, আজকে আপনি এখানে খেলেছেন, আপনি ভালো খেলেছেন, উনষাট বছর বয়সে রফিক ভাইকে দেখে আমার থেকেও ইয়াং লাগে।
কথা হচ্ছে
রফিক ভাই আমার লাস্ট কোয়েশ্চেন যে আজকে যখন এইখানে এই প্রোগ্রামটা শুরু হলো তার আগে একবার আমরা শুনলাম হিন্দি গান, একবার শুনলাম উর্দু গান। আমি আমরা হিন্দি উর্দু ভাই কেউ লাইক করি না, আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের বিজয় দিবস বাংলা গান চলুক আমরা চাই। আমরা কেউ আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলামী না, আমরা হচ্ছে সাধারণ মানুষ। এইটা কি দুঃখজনক কিনা?
শুনেন, এটা এটা সব না, এটা সবথেকে বড় যে ওই ছেলেরা তো বলে দেওয়া উচিত যে তুমি আজকে কি দিন এটা।
হিন্দি হোক আর উর্দু হোক, একদমই
আর সবথেকে এখানে তো দেখেন, এখানে ষোলোই ডিসেম্বরটা কিন্তু এখানে কোনো পার্টির কোনো না, এখানে আমরা নিরপেক্ষভাবে বাংলাদেশ, এটাই আমরা শুনেন আজকে এই যে পতাকা উঠতেছে কি কোনো পার্টির পতাকা?
এক্স্যাক্টলি না, বাংলাদেশ ভাই, এক্স্যাক্টলি একদমই না, লাল সবুজের।
দেশের পতাকা। তো সবাই যে পার্টি আসুক এই পতাকাটা উড়াবে। তাই এই বাট এই এইটাই ফলো করা উচিত আমি মনে করি সবাই।
Cricket board should be more aware about this.
এখানে কোনো আলাদা কিছু না, আমাদের ষোলোই ডিসেম্বর সবাই একসাথেই পালন করা।
Thank you so much Rafiq ভাই, the young man, take great care.
Thank you very thank you thank you thank you.